Everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে করাবো ক্লাস টুয়েলভ, ক্লাস টুয়েলভ এর ইউনিট ওয়ান থেকে আমরা অর্থ নিয়ে বেশ কয়েকটা ভিডিও অলরেডি করেছি। আজকে আরেকটা নতুন জিনিস, সেটা নতুন বলতে অর্থ থেকেই, ঋণ অর্থ। লেখো, হেডিং দাও, ঋণ অর্থ ক্রেডিট মানি। ইংলিশে যারা লিখছো তারা লিখবে ক্রেডিট মানি, ঋণ অর্থ। এই ঋণ অর্থ আসলে কি? দেখো, আমরা যখন টাকা পয়সার কথা বলি তখন আমরা জেনারেলি কি ভাবি, মানে মাথার মধ্যে কি আসে, একটা ইমাজিনেশন। যে কোনো জিনিস আমরা যখন কথা বলি, আমরা আমাদের ব্রেন কি করতে থাকে, একটা ইমাজিন, একটা ছবি তৈরি করতে থাকে। তো টাকার কথা বললে আমরা কি কিসের ছবি দেখতে পাই? হয় নোট অথবা কয়েন, তাই তো? ঠিক কিনা বলো? তো সব সময় কি ট্রানজাকশন এই আমরা ক্যাশ দিয়ে করি? কখনো কখনো এরকমও তো হয় যে দোকানে গিয়ে নিলাম, নিয়ে বললাম যে ভাই টাকাটা কদিন পরে দেব, বা এখন টাকাটা নেই আমি পরে দিয়ে যাচ্ছি, তাই তো? When we think money, we imagine coins or notes, but we ignore credit. This is called credit when we promise to pay later. Okay, বুঝলে কি বললাম? এটাই হচ্ছে ঋণ অর্থ, যে তুমি প্রোডাক্টটা নিয়ে নিয়েছো আর টাকাটা দিচ্ছ কি করছো, পরে দিচ্ছ। বুঝলে কি বললাম? যে ধরো suppose a shopkeeper sells a good to a customer on credit and the customer promised to pay after thirty days. মানে হচ্ছে কি যে একজন বিক্রেতা কোনো কিছু তার কাস্টমারকে বা ক্রেতাকে বিক্রি করলো, কত টাকা বিক্রি করলো কোনো একটা জিনিস, আর সেই কাস্টমার বললো যে আফটার থার্টি ডেজ, মানে তিরিশ দিন পর সেটা কি করবে, রিটার্ন করবে। তাহলে শপকিপার এবার মানে দ্রব্যটার দামটা তিরিশ দিন পরে দিয়ে যাবে, যেটা আমরা ক্রেডিট কার্ডে করে থাকি যে নব্বই দিনের মধ্যে টাকাটা রিটার্ন করবে। ক্রেডিট এখন অনেকটা ডিজিটাল হয়ে যাওয়ার জন্য এতটা মাথা ব্যথা আসে না, কিন্তু ধরো তুমি কোনো লোকের কাছ থেকে কিনেছো, তো যার কাছ থেকে কিনেছো সে তোমাকে কি দেবে? একটা বিল দেবে, দেবে তো একটা বিল দেবে। সেই বিলে কি লেখা থাকবে? ডেট লেখা থাকবে আর অ্যামাউন্ট লেখা থাকবে, তাই তো?
আর কবে টাকাটা দেওয়া হবে সেই ডেটটা লেখা থাকবে, কবে দেওয়া হবে, আফটার থার্টি ডেজ এর মধ্যে দেওয়া হবে। তো বিলটার আসলে এই বিলটার ভ্যালিডিটি তিরিশ দিন, ঠিক আছে, সেরকম ভাবেই তৈরি করা হয় বিলগুলো। তো এরকম বিল কি করবে, কাস্টমারকে দিয়ে দেবে। আর জেরক্স ওই সে যখন বিলটা লিখেছে তার ওই কার্বন কপি নিচে কি লেখা থাকবে, সে দিয়েছে যে বিলটা সেই বিলের নাম্বার অনুযায়ী সেট করা থাকবে, তাই তো? তাই তো হয়, বিলগুলো তো এরকমই হয় যে তুমি যখন বিলটা লিখছো নিচে কার্বনের কার্বনের নিচে লেখা হচ্ছে। তো এইরকম এইটাকে বলা হচ্ছে, এই ধরনের বিলকে বলা হচ্ছে বিল অফ এক্সচেঞ্জ। বাংলার কোনো নাম আছে কিনা জানি না, দেখছি। বিল অফ এক্সচেঞ্জ নিয়ে আমরা পরে আরেকটু জানবো, পরে জানবো, ঠিক আছে। বাংলা থেকে বিল অফ এক্সচেঞ্জই বলা হয়। এবার তিরিশ দিনের মধ্যে ওই কাস্টমারকে এই টাকাটা কি করতে হবে, রিটার্ন করতে হবে। আমরা যখন ব্যাংক সিস্টেম পড়বো, তোমাদের যদি সিলেবাসে থাকে বিল অফ এক্সচেঞ্জ নিয়ে আমরা আরেকটু পড়াশোনা করবো, ঠিক আছে। আর এই প্রতিটি ঋণের ক্ষেত্রে একটি ঋণপত্র, এটাকে এটাকে বলা যেতে পারে একটা ঋণপত্র, ঠিক আছে। এবার প্রমিসারি নোট আর বন্ড, এই বিল অফ এক্সচেঞ্জের দুটো টাইপ হয়, বন্ড। এই দুটো হচ্ছে ঋণপত্রের উদাহরণ। ঋণপত্র মানে বিল অফ এক্সচেঞ্জ বা ঋণপত্র, ঋণপত্রের ইংলিশ কি? এইবার দেখো এই যে বিলে, এই বিলটাতে কিন্তু দুজনের সই থাকবে, যে বিলটা দিচ্ছে তার সাইন থাকছে, আর যে বিলটা নিচ্ছে তারও একটা সাইন থাকছে, ঠিক আছে, বুঝলে? আর এইখানে আমরা দেখলাম যে এটাকে আমরা বলতে পারি ক্রেডিটার ইনস্ট্রুমেন্ট। ইংলিশে কি লিখেছে রে অদিতি? ইংলিশে আছে আদেও ঋণ, ক্রেডিট, ক্রেডিট মানে এটা আছে, different types of money, paper money, credit, credit money দিয়েছে দিয়েছে different type of credit paper, credit paper, এটা ক্রেডিট পেপার না বলে ক্রেডিট ইনস্ট্রুমেন্ট বলা বেশি ভালো, ঠিক আছে। এটাকে আমরা কি বলছি, এটা ঋণপত্র বা ক্রেডিট পেপার, ঠিক আছে? জয়দেব সাকলি এটা রয়েছে সাত নম্বর পাতায়। এরপরে বলছে যে এবার এখানে আমরা, তোমরা অলরেডি এই জিনিসটা জানো, তোমরা ক্লাস টেনে শিখে এসেছো যে ক্রেডিটার কারা আর ডেটার কারা। ডেটার হ্যাঁ, ক্রেডিটার আর ডেটার, উত্তমর্ণ আর অধমর্ণ, এটা শিখেছো না?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
বলছে যে পক্ষ টাকা ধার দেয়, যে পক্ষ টাকা তাকে কি বলে? ধার দেয়,
ক্রেডিটর।
তাকে বলা হচ্ছে উত্তমর্ণ বা creditor. The person who gives money or goods on credit, the person who gives money or goods on credit, তাকে বলা হচ্ছে ক্রেডিটর, উত্তমর্ণ creditor. Are the person who takes money, the person who takes money or good on credit, on credit লিখতে লাগবে না, অন ক্রেডিটটা লিখতে লাগবে না, তাকে আমরা কি বলবো? ডেটার বা কি বলে জানো? অধমর্ণ। বাংলাতে যে বলবো, বাংলাতে এটাকে কি বলা হচ্ছে? বাংলাতে বলছে যে পক্ষ ঋণ নেয়, যে পক্ষ ঋণ নেয় তাকে আমরা বলছি কি? অধমর্ণ, অধমর্ণ, ঠিক আছে? ধরো তুমি যদি ব্যাংক থেকে লোন নাও, তাহলে তোমার কি মনে হবে যে টাকাটা আমি কবে ফেরত দেব, টাকাটা আমার কাছে আমি কবে কত টাকা সুদ দিতে হবে, কিভাবে সুদ দেব, এখান আমার রোজগারটা কোথা থেকে করতে হবে, এই মাথায় এই চিন্তাগুলো আসবে, তাই তো? আসবে তো? যদি কেউ ব্যাংক থেকে ঋণ নেয় তাহলে সেটি তার কাছে কি হয়ে যাবে?
দায় বা লিয়াবিলিটি, দায় বা liability. When a when a person take takes a loan from from a bank, it becomes a liability for him. When a person takes loan from a bank, from a bank, it becomes liability for him. It becomes a liability বলে for him. কিন্তু ব্যাংকের কাছে এটা কি একটা, বলতে পারবে? ব্যাংকের কাছে এটি একটি সম্পদ, কিন্তু ব্যাংকের কাছে এটি একটি সম্পদ মানে অ্যাসেট। এই ছোট ছোট ইংলিশ শব্দগুলো তোমাদেরকে জানতে হবে। তো এটা হচ্ছে but for the bank, but but it is an asset for the bank, but it it is an asset for the bank. Okay, এরপরে বলছে যে যখন যখন ব্যাংক ঋণ দেয় তখন কিন্তু সব সময় নগদ টাকা দেয় না, ব্যাংক সেই টাকাকে গ্রাহকের সঞ্চয় আমানতে জমা করে দেয়, গ্রাহক চাইলে সেই টাকাটা তুলতে পারে। তাই ব্যাংকের কাছে আমানত অর্থ কিন্তু ঋণ অর্থ নয়। ভালো করে বোঝো কি বলছে। এখানে লিখেছে ব্যাংকের কাছে ঋণ নিলে ওই ঋণ গ্রহীতাকে দেয়, কিন্তু ব্যাংকের কাছে এটি একটি সম্পদ। যখন ব্যাংকের গ্রাহক ঋণ নেয়, ঋণের পরিমাণের অর্থ মানে ধরো আমি ব্যাংকে গেছি ঋণ নিতে, ঠিক আছে, আমি তোমাদেরকে আগের দিন একটা জিনিস শেয়ার করছিলাম যে আমার বাবা ব্যাংকে লোন নিয়েছে, মানে নিজের টাকা জমানোর উপর লোন নিয়েছে সেভিংস ফিক্সড ডিপোজিট থেকে। ফিক্সড ডিপোজিট করো আর যাই করো, তোমাকে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে হবে ব্যাংকে আগে। তো তুমি যখন সেভিংস অ্যাকাউন্ট খুলছো, সেভিংস অ্যাকাউন্টে কি হচ্ছে, তোমার যে তুমি যে টাকাটা লোন নিচ্ছ সেটা তোমার ফিক্সড ডিপোজিট থেকে হোক বা অন্য কোনো জায়গা থেকে হোক, যাই হোক না কেন, মানে তুমি কিছু মর্টগেজ রেখে লোন নিচ্ছ হতে পারে, সেই লোনটার পরিমাণ, সেই লোনটার টাকা পুরোটা কোথায় যাবে? ফিক্সড ডিপোজিট, এই সরি হচ্ছে সেভিংস ডিপোজিট। এবার গ্রাহক মানে তুমি চাইলে সেই টাকাটা তুমি কি করতে পারবে, তুলতে পারবে, আর যদি না চাও তাহলে ব্যাংক টাকাটা ওখানে ওই রকম ভাবেই রাখতে পারো। লিখে রাখো, when bank gives loan, on করিনি, হ্যাঁ, when bank gives loan it does not give always cash, the amount is credited to the borrower's account. মানেটা কি হচ্ছে যে যখন ইভেন মানে তুমি যদি আগে যেটা হতো যে এই ধরো মুথুট বা মণপ্পুরম গোল্ড গোল্ড লোন, যে তুমি সোনা রাখছো তোমাকে টাকা দিচ্ছে, আগে ক্যাশ দিত, অনেক টাকা ক্যাশ দিত হাতে, আজকাল আর ক্যাশ দেয় না, এরাও কি করে সরাসরি ব্যাংকে ট্রান্সফার করে, তোমার সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। দেখো যখন ব্যাংক ঋণ দেয় তখন তখন কিন্তু সবসময় নগদ টাকা দেয় না, কি করে সেভিংস অ্যাকাউন্টে ডিপোজিট করে, ক্রেডিটটা কি করে, টাকাটাকে কি করে, লেখো যখন ব্যাংক ঋণ দেয় তখন সবসময় নগদ টাকা দেয় না, ব্যাংক সেই টাকা গ্রাহকের আমানতে জমা করে দেয়।
ম্যাম, টাকাটা যে গ্রাহকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে সেটা কি করে বুঝবে?
গ্রাহক হচ্ছে এ দেখবে কি বলে পাসবই আপডেট করবে, আর এখন তো ফোন ফোনে মেসেজ চলেই আসে।
ঠিক আছে ম্যাম।
গ্রাহকের আমানতে কি বললেন তারপর?
গ্রাহকের আমানতে আমানত হচ্ছে গ্রাহকের আমানত হিসাবে জমা করে দেয় না।
ঠিক আছে? The borrower can withdraw it it when needed, মানে সবসময় যে লোক ওই যে ঋণটা নিচ্ছে সে যে ব্যাংক থেকে টাকাটা তুলে নেবে সঙ্গে সঙ্গে তাকে তুলে নিতে হবে এমন নয়, সে ব্যাংকে টাকাটা সেফলি রেখে দিতে পারে, তার যখন সময় হবে, তার যখন দরকার হবে সে সে তখন তুলতে পারে। ঠিক আছে? তাই এটা হচ্ছে, so the bank deposit bank deposit is money but loan itself is not. মানেটা কি হলো? এবার দেখো, ব্যাংকে আমার আমার সেভিংস অ্যাকাউন্টে যে টাকাটা আছে আমি জানি এটা কি আমার ঋণ, ঠিক আছে, কিন্তু ব্যাংকের কাছে ওটা ঋণ নয়, ব্যাংকের কাছে ওটা ডিমান্ড ডিপোজিট বা হচ্ছে সেভিংস ডিপোজিটে যা বলবে তাই, ঠিক আছে? তো ব্যাংকের কাছে ওটা কি হলো? আমানত অর্থ। ব্যাংকের কাছে ওটা আমানত অর্থ, এটা ঋণ অর্থ নয়, ব্যাংকের কাছে ওটা ঋণ অর্থ নয়। আমার কাছে এটা ঋণ অর্থ, আমাকে সুদ দিতে হবে, আমার হচ্ছে টাকাটা ঠিকঠাক সময়ে রিটার্ন করতে হবে, অনেক টেনশন থাকে, আমার কাছে দায়, কিন্তু ব্যাংকের কাছে ওটা কি আমানত অর্থ। এই ব্যাংক যখন পড়বো আমরা তখন এটা নিয়ে আরো ক্লিয়ার কিছু ধারণা নেব, ঠিক আছে? এই ছিল ঋণ অর্থ বা ক্রেডিট মানি। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে, আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.